এই যে এরকম ভাজি দেখেন, আসলে যখন আপনি নাস্তা খাবেন সকালবেলা অফিসে যাওয়ার সময় এরকম ভাজি দেখলে মন ভরে যাবে। এই যে দেখেন একবারে সব কিন্তু পেস্ট হয়ে গেছে। এই যে দেখেন একবারে ফিঙ্গার চিপস হয়ে গেছে। এই যে দেখেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে একটা কিচেন রোবট দেখাবো, জাপানিজ কিচেন রোবট। এই কিচেন রোবটটা দিয়ে আপনারা কিচেন রুমে যত ধরনের সবজি স্লাইস আছে, মানে সবজি কাটাকাটি সব ধরনের কাজই কিন্তু এখানে করতে পারবেন। এছাড়াও কাঁচা মাংস পেস্ট করতে পারবেন, পেঁয়াজ কুচি কুচি করতে পারবেন, সালাদ কাটতে পারবেন, হুইপিং অর্থাৎ মিক্সিং এ সব ধরনের কাজ কিন্তু এটাতে করা যাবে। কাঁচা মাংসের জন্য কিন্তু আপনি এরকম একটা ব্লেড পেয়ে যাবেন, প্রচুর শার্প হবে এবং হেভি থিকের হবে। এছাড়া আপনারা কিন্তু আটা ময়দা খামির করতে পারবেন। তো ফ্রেঞ্চ ফ্রাইও করা যাবে এটাতে, আপনারা চাইলে এখানে ফ্রেঞ্চ ফ্রাইও করতে পারবেন, চিকন লম্বা ভাজি করতে পারবেন। আমরা অনেক সময় অফিসে যাওয়ার সময় কিন্তু আলু পরোটা ভাজি খাই, সেক্ষেত্রে কিন্তু আপনার আলু পরোটার ভাজিটাও এখানে করতে পারবেন, চিকন চিকন ভাজি হবে। তো আজকে আপনাদেরকে কাজ করে দেখানোর জন্য অনেকগুলো আইটেম রেখেছি। এখানে আমরা পেঁয়াজ রেখেছি, শসা রেখেছি, গাজর রেখেছি, কাঁচা মাংস রেখেছি, সব ধরনের সবজি কাটাকাটির কাজ কিন্তু আজকে করে দেখিয়ে দিব। এর আগে আমি যদি ফিচারটা সম্পর্কে আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে, আপনারা কিন্তু এটা সম্পূর্ণ নিয়ামা ব্র্যান্ডে পেয়ে যাচ্ছেন, জাপানিজ টেকনোলজিতে তৈরি। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে NFP 2602 নাম্বারে পেয়ে যাবেন। আর ওয়াট ক্যাপাসিটির কথা যদি বলি, আপনারা টোটালি 1200 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। 100% কপার মোটর হবে। আর এই জন্য আমরা এই মোটরটার ক্ষেত্রে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দিব। আপনারা চাইলে এই ভিডিওটা টাইমলাইনে সেভ করে রাখতে পারেন অথবা ডাউনলোড করে রাখতে পারেন। আমি আবারও বলছি, আপনারা এই মোটরটা 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 ইয়ার্স ফ্রি সার্ভিস পাবেন। তো কিভাবে বিশ্বাস করবেন, আমি আজকে কাজ করে দেখিয়ে দিব আপনাদেরকে। প্র্যাকটিক্যালি কাজ করে দেখানোর জন্য কিন্তু এই সবজিগুলো রেখেছি। আমি সর্বপ্রথম আপনাদেরকে এই যে এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, পেঁয়াজগুলো করে দেখিয়ে দিব। এখানে আমরা যদি মেশিনটা অন করি, এই যে দেখেন আমরা কিন্তু মিনিমাম স্পিডে মেশিনটা রেখেছি। জাস্ট দিব, একটা একটা করে দিব আর কেটে কেটে কিন্তু পড়তে থাকবে, একবারে চিকন স্লাইস হয়ে যাবে। দেওয়ার সাথে সাথে কিন্তু আপনারা এই পেঁয়াজগুলো একদম স্লাইস পেয়ে যাবেন। অর্থাৎ কুচি কুচি করে কাটতে গিয়ে কিন্তু আমাদের চোখ মুখ দিয়ে নাক দিয়ে পানি চলে আসে বা কোমর ব্যথা হয়ে যায়। এখন কোমর ব্যথা হওয়ার দিন শেষ, মা বোনদের কষ্টের দিন শেষ। তো আজকে আপনাদেরকে যে এই পেঁয়াজটা আমি কেটে দেখিয়ে দিব, এখানে কিন্তু যে দেখেন একবারে স্লাইস হয়ে গেছে। আমি যদি একটু খুলে দেখিয়ে দেই, আমি এখানেই রাখি, এই যে জাস্ট এখানেই রেখে দিলাম। একবারে প্রতিটা স্লাইস কিন্তু সেম থেকে হচ্ছে, ঠিক আছে। এরকম স্লাইস করে কাটতে চায় অনেকেই, তো তাদের ক্ষেত্রে আমি দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এভাবে চাইলে কুচি কুচি করে কেটে নিতে পারেন। এবং এটা কিন্তু সেট করে একবার ইজি, এইভাবে কিন্তু লক করে নিতে পারবেন। এটা কিন্তু মোটর সেফটি লক দেওয়া রয়েছে, আপনারা যখন 100% লক করবেন তখনই কিন্তু এটা অন হবে। এরপরে কিন্তু এই যে অপশনটা দিতে হবে। এখন যদি আপনাদেরকে আমি একটু সালাদ করে দেখাই, এরপর আমি এটা বসিয়ে দিব। এখানে কিন্তু দুইটা ব্লেড পেয়ে যাবেন আপনারা, একটা হচ্ছে স্লাইসের জন্য, একটা হচ্ছে চিকন ভাজি করার জন্য। তো আমি স্লাইসটা করবো এখন, সালাদ করবো যেহেতু, সেক্ষেত্রে স্লাইসের ব্লেডটাই উপরে দিয়ে দিয়েছি। আমি এখন আপনাদেরকে যে শসাটা কেটে দেখিয়ে দিব। যে আমি অন করলাম, এটা কিন্তু ওয়ান স্পিডে আছে, জাস্ট এরকম দিয়ে দিলে কিন্তু এরকম কেটে কেটে কিন্তু ভিতরে জমা হয়ে যাবে। এই যে দেখেন একবারে স্লাইস হয়ে গেছে। এখন যদি আমি গাজরটা করি, তো গাজরটা খেয়াল করে দেখেন এটা কিন্তু একবারে ছোট স্লাইস হয়ে গেছে। আমি সবগুলো কাজই একসাথে দেখিয়ে দিব আপনাদেরকে। আমি আরো একটা গাজর করে দেখাবো। এই যে দেখেন একবারে কেটে স্লাইস করে ফেলতে পারবেন। 1 ঘন্টার কাজ অনলি 5 মিনিটে করে ফেলতে পারবেন, অনলি 5 মিনিট। এই যে দেখেন স্লাইসগুলো দেখেন জাস্ট ওয়াও। এই যে প্রতিটা স্লাইসে কিন্তু সেম থেকে হবে। আসলে কাটাটা বড় বিষয় না, আপনার মেজারমেন্টেরও কিন্তু একটা বিষয় আছে। এই যে দেখেন আমি যদি এখানে ঢেলে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন সবগুলো কাজই কিন্তু একবারে অ্যাকুরেট হয়েছে। এখন আমি আপনাদেরকে কাঁচা মাংস পেস্ট করে দেখাবো। কাঁচা মাংস পেস্ট করতে হলে আপনাকে অবশ্যই যে স্টিকটা দিতে হবে, স্টিকটা দিয়ে এই যে এসএসের যে ব্লেডটা আছে এটা আপনারা সুন্দর মতো বসিয়ে দিবেন, পয়েন্ট অনুযায়ী কিন্তু অটোমেটিক বসে যাবে। এখন আমি এই যে দেখেন হাড় সহ যে মাংসগুলো আছে না, এগুলো আমরা এখানে করে দেখিয়ে দিব। এই যে দেখেন হাড্ডি সহ মাংস কিন্তু এখানে পেস্ট হয়ে যাবে, একবারে পেস্ট। এই যে দেখেন এটা তো আমরা সবাই চিনি, এই যে গলার রগটা, এটাও কিন্তু পেস্ট হয়ে যাবে এটার মধ্যে। এই যে দেখেন খাঁচার যে রগগুলো আছে এগুলো কিন্তু অনায়াসে পেস্ট করে ফেলতে পারবেন। এটা যে সেফটি লক জাস্ট বসিয়ে দিবেন, একবারে কাঁচা মাংস কিন্তু একবারে কিমা হয়ে যাবে, ঠিক আছে, পেস্ট হয়ে যাবে। এখানে দুই ধরনের কাজ করতে পারবেন। এক হচ্ছে আপনারা যদি পেস্ট করতে চান একটু বেশি ঘোরাবেন, আপনার জাস্ট 30 সেকেন্ড ঘোরালেই হবে। আর যদি আপনারা কিমা কিমা করতে চান কিমা কিমাও করতে পারবেন। তো এই যে দেখেন আমরা জাস্ট 30 সেকেন্ড হচ্ছে, আমরা এই যে দেখেন একটু ভিতরটা দেখিয়ে দিব, একবারে কিমা কিমা হয়ে গেছে কিন্তু। এখন আমরা এটাকে যেখানে রেখে দেখিয়ে দিব। এই যে দেখেন একবারে সব কিন্তু পেস্ট হয়ে গেছে। এখন যদি আপনারা বলেন আমরা একটু আলু ভাজি করে দেখিয়ে দিব, আমরা তো সব কিছুই করলাম ভাজিটা করি নাই, তো আমরা এখন ভাজিটা করে দেখিয়ে দিব। ভাজির জন্য কিন্তু আপনারা এই যে ব্লেডটা চুজ করতে পারেন। এখন আমরা এই ব্লেডটা দিয়ে দিব। এর আগে আপনাদেরকে অবশ্যই স্টিকটা বসাতে হবে। এই স্টিকটা বসিয়ে যে ভাজির সাইডটা দিয়ে দিলে কিন্তু ঢাকনাটা লক করে দিব। আপনার সেট আপটা একটু দেখে নেন, যার কারণে আপনারা যখন ইউজ করবেন তখন কিন্তু অনেক সুবিধা হবে। এখন আমরা আলু ভাজিটা করব। এই যে এখন অন করে দিব, জাস্ট ওয়ানের দিলে দিয়ে একবার কুচি ভাজি একে দিয়ে দিবেন, ভাজি হয়ে যাবে, 3-4-এ যাওয়া লাগবে না, কাজ ওকে। এই যে দেখেন একবারে কিন্তু কুচি কুচি স্লাইস হয়ে গেছে। দেখেন এই যে দেখেন, এই যে এরকম ভাজি দেখেন, আসলে যখন আপনি নাস্তা খাবেন সকালবেলা অফিসে যাওয়ার সময় এরকম ভাজি দেখলে মন ভরে যাবে। আপনারা যদি পাশাপাশি আবার গাজরের ভাজিও করতে চান, গাজরের ভাজিটাও কিন্তু করতে পারবেন। আমরা এখন এখানে করলাটা রেখেছিলাম, করলাটা করে দেখিয়ে দিব। এর জন্য অবশ্যই আপনাদেরকে এই স্লাইসটা দিতে হবে, স্টিকটা বসাতে হবে। একবার ইনস্ট্যান্ট কিন্তু কাজ করে ফেলতে পারবেন, ইনস্ট্যান্ট যে কোনো ধরনের কাজ। আমি বললাম না 1 ঘন্টার কাজ অনলি 5 মিনিটে করতে পারবেন। এই যে এখন আমরা এই মেশিনটা অন করে দিব।
একবারে স্লাইস হয়ে গেছে, দেখেন একবারে স্লাইস। এই যে করলার যে ভাজিটা, এই যে দেখেন একবারে স্লাইস, মানে আপনার বারবার কাটা লাগবে না, একবারে কেটে বিচি সহ আলাদা হয়ে যাবে। এখন যদি আমি আপনাদের একটু ফ্রেঞ্চ ফ্রাইটা করে দেখাই, ফ্রেঞ্চ ফ্রাই কেটে দেখাই, একটু দেখেন, দেখলেই বুঝতে পারবেন আসলে মেশিনটা কত হেভি। আমরা এর জন্য এই মেশিনটাকে 1 বছর গ্যারান্টি দিচ্ছি। আপনি 1 বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, টোটালি 5 ইয়ার্স ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এখন যদি আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা করে দেখাই, এই যে অন করবো জাস্ট, আগে প্রথমে প্রেসটা লাগে নাই, ভিতরের সাইডটা যদি একটু দেখিয়ে দিই, এই যে দেখেন একবারে ফিঙ্গার চিপস হয়ে গেছে। এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই, মানে আপনার ফ্রেঞ্চ ফ্রাই থেকে যাবতীয় যত ধরনের কাজ আছে সব কিছুই কিন্তু করতে পারবেন, সব কাজ হবে, সব কাজ মুহূর্তের মধ্যে অনায়াসে হয়ে যাবে। এই যে দেখেন সব ফ্রেঞ্চ ফ্রাই। এখন আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ফুড প্রসেসরটার সাথে এরকম একটা ব্লেড পাবেন ফ্রেঞ্চ ফ্রাই কাটার জন্য। এটা হচ্ছে চিকন লম্বা লম্বা ভাজি কাটার জন্য। আর একই সাথে এখানে কিন্তু আপনার যে চিকন ভাজি, যেটা আমি যে এই স্লাইসটা করলাম, এই চিকন ভাজিটা কিন্তু এখানে করতে পারবেন, পাতলা স্লাইস করতে পারবেন, জাস্ট ঘুরিয়ে দিলেই কিন্তু এটা কাজ হয়ে যাবে। এটা হচ্ছে মোটা ভাজি আর মোটা স্লাইস। তো এটা হচ্ছে হুইপিং এর জন্য, মিক্সিং এর জন্য, মিক্সিং এর যত ধরনের কাজ আছে এটাতে করতে পারবেন। এটা হচ্ছে আটা ময়দা খামিরের জন্য একটা স্প্যাচুলা দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু আপনার খুব সহজে নাড়াচাড়া করতে পারবেন। এই মেশিনটা কিন্তু আপনারা চারভাবে কন্ট্রোল করতে পারবেন। এখানে হচ্ছে মিনিমাম, এটা মিডল, এটা ম্যাক্সিমাম, আর পাশাপাশি পালস একটা অপশন আছে, খুব সহজে এটা ইউজ করতে পারবেন। আর এটা আমি তো গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলেই দিয়েছি, এবং প্রোডাক্টের প্রাইসের কথা যদি বলি, এটা আমরা 10 দিনের জন্য ধামাকা একটা অফার দিব। এটা হচ্ছে ধামাকা অফারে আপনারা অনলি 5500 টাকা পেয়ে যাচ্ছেন। 5500 টাকা হলে আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। আমি আরো একবার রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা অবশ্যই 10 দিনের মধ্যে সংগ্রহ করবেন। এরপরে যদি প্রোডাক্টের দাম বাড়ে আপনাদেরকে কিন্তু বাড়িয়ে নিতে হবে। প্রোডাক্ট অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।